আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো যা হোক, এই চ্যানেলটির যে নাম্বার নাম্বারটা হলো zero one seven one four zero double eight five zero nine. কি zero one seven one four zero double eight five zero nine. তো যা হোক বন্ধুগণ, এখন আপনাদের সামনে হোমিওপ্যাথিকের বিষয় নিয়ে কয়েকটি কথা বলবো। কথার আগে আমি একটা ভূমিকা দিয়ে লই, সেটা হলো আমি তো হোমিওপ্যাথিকের ডাক্তার, আবার কবি। যা হোক, ওই কাজে আমি ওই দুই প্রকারেরই এই ভিডিও দিয়ে থাকি। তো ওই চিকিৎসা বিষয়ে বহু দিই এবং রোগী আমার অনেক আছে, দেশের বিভিন্ন স্থান থেকে রোগী আসে, কাছের রোগী তো আছেই। ওই কিন্তু যে পরিমাণ রোগী সারা থাকার কথা হোমিওপ্যাথিতে সেরকম কিন্তু নাই। একটা মরার মতো এককালে শোনা যায় জাম জমা জমজমাট ছিল। আমরাই ছোটোবেলায় দেখছি যেখানে হোমিওপ্যাথিকের ডাক্তার ভরা, মানুষে ভরা, রোগীতে ভরা। এখন দিন দিন কেন এই ড্যামেজের অবস্থা কেন? সেই জন্য আমার দুই চারটি কথাই হোমিও হোমিওপ্যাথিকের উপরে, বুঝলেন না? হোমিওপ্যাথি একটা বড় সাবজেক্ট, কয়েকশো বছর যাবৎ সারা পৃথিবীতে দাপটের সাথে চলছে সেই হ্যানিম্যানের সময় থেকে। কিন্তু এখন কেন আজ নিস্তেজ? কেন নিস্তেজ? বেশিরভাগ হোমিওপ্যাথিকের ডাক্তার কেন গালে হাত দেওয়া? কারণটা কি? কারণটা হইল এটা দুর্বল হয়ে যাইতেছে। দুর্বল মানে চিকিৎসা যে দুর্বল হয়ে যাইতেছে তা তো না, এটার কোনো প্রচার নাই, প্রচারণা নাই, কিচ্ছু নাই। কাজে আমি চাইছি আমার এই ছোট্ট এই ইউটিউব বা ভিডিও যেটাই হোক একটু প্রচার করা, রোগী টোগী যাই হোক না হোক একটা প্রচার করা, বুঝছেন না? রোগী যে নাই কথায় মনে করেন না যে ওনার রোগী নাই, রোগী পর্যাপ্ত আছে, কিন্তু মানুষকে একটু জানানো। আমি যে ডাক্তারি করি আমার তো ভিজিটও নেই, নেই নামে, টাকাও নেই, সর্বাধিক কম আর কি সবার চেয়ে, বুঝছেন না? আবার কেউ যদি টাকা টুকা না দিতে পারে এমনিও চিকিৎসা দিই। কাজেই ওই রোগীর দেখে ও টাকা বানানোর জন্য আমার চিকিৎসা না, প্রচার করা। তা আমি যে যেটা বলতেছি এখন সেটা হলো এই হোমিওপ্যাথিতে এই সাত হাজারের উপর আছে ওষুধ। কত? সাত হাজারের উপরে। এমন কোনো রোগ নাই যেটার ঔষধ এই হোমিওপ্যাথিকে নাই, বুঝলেন নি? এত সমৃদ্ধ, তারপরও আজ কেন বাতি নেভার পথে? সেই জন্যই দু চারটি কথা আগেই বলছি আমি। তো হোমিওপ্যাথি সাধারণত মানুষের দৈনন্দিন কি কি অসুখের বেশি দেখা যায়? কি কি অসুখ? যেমন দেখা যায় নাকে পলিপাস, অহরহ হয় এটা মানুষের।
তারপরে নাক ডাকা, নাক ডাকে ওই পরিবারের বা ঘরের ভিতরে বাসার ভিতরে একটা শব্দ দূষণ অহরহ, হোমিওপ্যাথিতে একেবারে পারফেক্ট চিকিৎসার আছে, বুঝছেন না। তারপরে গুহ্যদ্বার অর্থাৎ পায়খানার রাস্তায় পাইলস বা অর্শরোগ যে যাই বলুক, বুঝলেন না, সাইনোসাইটিস, সাইনোসাইটিস একটা রোগ, তারপরে ক্যান্সার, তারপরে চর্মরোগ, পিত্তপাথরি, কিডনির পাথরি, আসিল, টিউমার, দাঁতের রোগ, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, তার বাত ব্যথা যেগুলো এগুলো তো আছেই। তারপরে এই ওই যে বয়স্ক অবস্থায় যখন, তখন তো আরও নানান রোগে তাকে ঝেঁকে ধরে প্রত্যেকটা বয়স্ক মহিলা বা পুরুষকে। তখন ক্যালসিয়ামের দরকার পড়ে, ক্যালসিয়াম সেগুলো আছে, দুর্বলতা দূর করে সেগুলার ওষুধ আছে, বুঝলেন না, ইত্যাদি সহ। তারপরে অ্যান্সার, ক্যান্সার, কি ওষুধটা না আছে যেটা নাই, সব ওষুধ আছে। সচরাচর যেগুলো হয় সাধারণত অল্প কিছুর মনে নাম মনে পড়লো এই মুহূর্তে বললাম, এছাড়া বহু আছে, সবই পারফেক্ট চিকিৎসা আছে। তারপরও মানুষে এগুলা দেখে এড়িয়ে চলে, বেশিরভাগ এড়িয়ে চলে, মনে হয় এগুলো নাই, আছে। প্যারালাইজ যে হয়, প্যারালাইসে এর চেয়ে ভালো ওষুধই তো নাই। বৃদ্ধ হয়ে গেলে বা এমনি অন্য সময়ও স্মরণ শক্তি লোপ পায় মানুষের, কত সুন্দর চিকিৎসা, চোখের রোগের কত সে চিকিৎসা। কাজেই দূরে না থেকে হোমিওপ্যাথির উপর বিশ্বাস করেন। যার এলাকায় যে ডাক্তার আছে সেই ডাক্তারের কাছে থেকে আপনারা হোমিওপ্যাথিকের চিকিৎসা নেন, বিনা অপারেশনে, অল্প সময়ে, কম খরচে, বিনা শারীরিক কষ্টে সহজে যে রোগ সারে সেই প্যাথিটার নাম হইল হোমিওপ্যাথিক। বন্ধুগণ ভালো থাকেন।